আজকে দেখাবো একেবারে সহজ পদ্ধতিতে দুই রকম eyebrow tutorial. একটা হচ্ছে ব্রাইডাল eyebrow tutorial আর একটা হচ্ছে একদম নর্মাল সিম্পলের মধ্যে ন্যাচারাল eyebrow tutorial. তাহলে চলো এই eyebrow tutorial করতে গেলে কী কী লাগে সেটা দেখে নিই। ফার্স্টে দেখতে পাচ্ছ আমি এখানে দেখাচ্ছি একটা জেল লাইনার, এটা ব্রাউন কালারের মধ্যে। তারপরে নিয়ে নিচ্ছি একটা concealer প্যালেট, অবশ্যই এটা লাগবে, আর এটা ইনসাইট ব্র্যান্ডের রয়েছে। তারপরে নিয়ে নিচ্ছি একটা আইব্রো কারেক্টার প্যালেট, এটাতে দুটো শেড রয়েছে, ব্রাউন আর লাইট ব্রাউন। আর একটা নিয়ে নিচ্ছি মাস্কারা ব্রাশ, এটা অবশ্যই দরকার একটু কম্বিংয়ের জন্য। আর তারপরে নিয়ে নিচ্ছি একটা নর্মাল আইব্রো পেন্সিল। তো প্রথমে দেখতে পাচ্ছ আমার আইব্রোটা ঠিক এরকম ছিল। অনেকদিন যাবত আমি থ্রেডিংও করিনি, তো ভাবলাম আজকে তোমাদেরকে পুরো টিউটোরিয়ালটা দেখাবো। ফার্স্টে আমি আইব্রো পেন্সিলটা নিয়ে কি করছি, ঠিক আইবলের ওপরে আমাদের আর্চ পয়েন্টে একটা পয়েন্ট আউট করে নিয়েছি আমি আইব্রো পেন্সিল দিয়ে। এতে কি হবে, আমাদের পয়েন্ট আউটটা করা থাকলে যখন আমরা ড্র করব তখন আমাদের খুব সুবিধা হবে। আর তারপরে দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর করে লাইন টেনে দিচ্ছি আইব্রো পেন্সিল দিয়ে। আর এই আইব্রোটা আমি ন্যাচারালের উপর রাখবো। আর আইব্রো পেন্সিলটা দিয়ে যখন আমি হালকা করে টানছি তখন কিন্তু এটা খুবই হালকাভাবে আমি টানছি, একদম ডিপ করবে না, তাহলে কিন্তু খুব বাজে লাগবে দেখতে, পরে তোমাদের মুছতে হবে। তো সেই জন্য একবারে হালকা হাতে এটাকে টানতে হবে। নেক্সট আমি এই আইব্রোতে একটা পয়েন্ট আউট করে দিচ্ছি, কিন্তু এই আইব্রোটা আমি আইব্রো পেন্সিল দিয়ে ড্র করব না, আমি এটা করব জেল লাইনার দিয়ে। আর জেল লাইনারটা অবশ্যই ব্রাউন কালারের তোমরা নেবে, কখনো ভুল করেও তোমরা ব্ল্যাক লাইনার ইউজ করবে না, ওতে একদম বাজে দেখাবে আর একদম জেড ব্ল্যাক দেখাবে, আর্টিফিশিয়াল দেখাবে। তো সেই জন্য তোমরা ব্রাউন লাইনার নেওয়ার চেষ্টা করবে। আর লাইনারের সাথেই দেখবে এরকম একটা ছোট্ট ব্রাশ আসে, সেটা দিয়েই আমি দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একটা লাইন টেনে দিচ্ছি। আর অবশ্যই যখন তোমরা লাইনটা টানবে তখন একদম প্রথম থেকে কিন্তু টানবে না, ভালো করে ফলো করলে দেখতে পারবে আমি আইব্রোর অ্যাকচুয়ালি দাগটা কোথা থেকে টেনেছি। দেখতে পাচ্ছ এইখান থেকে টেনেছি। তারপরে এটাকে দেখো খুব সুন্দর করে ব্রাশ দিয়ে ফিল আপ করে দিয়ে তারপরে আমি এই যে মাস্কারা ব্রাশ দিয়ে একটু কম করব। একান্ত মাস্কারা ব্রাশ না থাকলে তোমরা একটা চিরুনির সাহায্যেও কম্বিং করতে পারো। কম করে নিলে আমাদের যে হার্শ লাইনগুলো থাকে সেই জিনিসটা দেখতে পারবো। আর সেইটাকে খুব ভালোভাবে মিনিমাইজ করার জন্য আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে আইব্রো ক্যারেক্টারের যে প্যালেট, সেখান থেকে আমি ডার্ক ব্রাউন যে শেডটা সেটা দিয়ে আমি কি করছি, যে যে জায়গাগুলো একটু গ্যাপ গ্যাপ লাগছিল সেই সেই জায়গাগুলো সুন্দর করে ফিল আপ করে দিচ্ছি, যাতে কোনোভাবে আমাদের আইব্রোতে কোথাও গ্যাপ না দেখা যায়। তারপর আমি concealer দিয়ে খুব সুন্দর করে আউটলাইন করে দিয়েছি। এটা যখন করেছি আমি এটার ভিডিও নিতে ভুলে গেছি, আমি নেক্সট আইব্রোতে তোমাদের concealer দিয়ে আউটলাইনটা দেখাবো, সঙ্গে থাকবে, একটু ভিডিওটি স্কিপ করবে না, তাহলে পুরো বুঝতে পারবে যে কোথায় কোথায় তোমাদের ভুল হয়। তো দেখতে পাচ্ছ কতটা ন্যাচারাল লাগছে।
আর এবারে আমি ন্যাচারাল আইব্রোটা করার জন্য নিয়ে নিচ্ছি এই যে লাইট ব্রাউন আর ডার্ক ব্রাউন হালকা মিক্স করে, এটা দিয়ে আমি কোনো রকম এখানে কোনো জেল লাইনার অ্যাপ্লাই করব না, শুধুমাত্র যে পাউডার কারেকশান রয়েছে, মানে যেটা আইব্রো প্যালেট রয়েছে, কারেক্টার প্যালেট, সেখান থেকে আমি দুটো কালার নিয়ে ফিল আপ করেছি আর তারপরে কম করে নিয়ে সুন্দর করে আমি এটাকে সেট করে নিয়েছি। আর তারপরে দেখতে পাচ্ছ concealer দিয়ে এই যে এইভাবে করে লাইন টেনে দিচ্ছি। concealer দিয়ে যখন টানবে তখন সুন্দর করে স্ট্রেট তোমরা প্রথমে লাইনটা টানবে, তারপরে তোমরা যেখানে আর্চ পয়েন্ট সেই জায়গাটা এইভাবে নামিয়ে দেবে। আর যেখানে আমি পয়েন্ট করেছিলাম, এতে কি হবে, পয়েন্ট করার কারণে আমরা যখন আইব্রোটা আমরা ড্র করি তখন আমাদের আইব্রোটা ড্র করতে খুব সহজ হয়ে যায়। তো সেই জন্য প্রথমে তোমরা পেন্সিল দিয়ে আর্চ লাইনে একটুখানি পয়েন্ট আউট করে নেবে, এতে তোমাদের আইব্রো ড্রটা করতে খুবই সহজ হবে। যারা বিগিনার তাদের জন্য স্পেশালি আমি এটা বলবো, আর যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে আমি বলবো না, তারা একেবারে ডাইরেক্ট পারবে। এবারে তোমরা দুটো ভুরু দেখো। আইব্রো ড্র করার নিয়ম হচ্ছে লাইট থেকে ডার্ক শেডের দিকে আইব্রোটা আমাদের যাবে, আর সেটাই দেখো আমি তোমাদেরকে করে দেখালাম। আর এই জন্যই বলেছি প্রথম থেকে কখনো তোমরা লাইনটা করবে না, তাতে ভীষণ আর্টিফিশিয়াল লাগবে। I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই বাই।